গতকালকে রাত্রে আমি এসেছিলাম। তো আলটিমেটলি আমাদের কর্পোরেটর যারা আছে এই ওয়ার্ডের এবং যারা নেতৃত্বরা আছে এবং সবটাই দেখলাম, বাজার কমিটির সঙ্গে কথা কথা বললাম। আলটিমেটলি পরিবেশ ভালোই আছে। এটা এটা অতিরঞ্জিত করা হয়েছে, সাম্প্রতিক কোনো রকম অশান্তি নাই এটার মধ্যে, যেটা বলা বলার চেষ্টা করা হচ্ছে। তো এখানে সবারই একটা আমাদের যে পরম্পরা, বিশেষ করে সাতরামনগর বিধানসভা কেন্দ্রের একটা পরম্পরা যে হিন্দু মুসলিমরা একসঙ্গে আমাদের সমস্ত উৎসবে সমস্ত কিছুতে একসঙ্গে আমরা থাকি এবং কাজ করি, তো সেটা বজায় আছে। দুই পক্ষের মধ্যেই নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি এবং দুই একটা বিষয় নিয়ে বিবাদের ফলে এই উদ্ভূত পরিস্থিতি একটা পরিবেশ তৈরি হয়েছে। এটাকে আরও বড় করে কিছু কিছু চক্রান্তকারীরা এটা ব্যাপকভাবে যে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ করার চেষ্টা করা হচ্ছে। আমাদের রাজ্যে যে স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠিত সেটাকে বিনষ্ট করার একটা চক্রান্ত। তো আমি এলাকার বিধায়ক হিসেবে আমি সবার সঙ্গে কথা বলেছি, সেরকম কোনো আতঙ্কের বিষয় নেই এবং সবাই মিলে আমরা এক জায়গায় এসেছি যে আমাদের একসঙ্গে থাকতে হবে, একসঙ্গে আমরা সমস্ত কাজ করব। তো এর মধ্যেই আমাদের আরক্ষা দপ্তরও যথেষ্ট তৎপর, ওনারাও চেষ্টা করছেন বিভিন্নভাবে আলোচনার মাধ্যমে যাতে এটা সুন্দরভাবে শেষ হয়। তো আমার মনে হয় না এই বিবাদ শেষ পর্যায়েই। তো যাই হোক, যারা এর সঙ্গে যুক্ত আছে, যারা দোকানপাট ভাঙচুর করেছে বা এ ধরনের সঙ্গে কাজের সঙ্গে লিপ্ত আছে, আমি পুলিশ প্রশাসনকে বলেছি যে একদম নিরপেক্ষভাবে যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়।